চলে এলাম আজকে দুর্দান্ত একটা খবর নিয়ে। আমার স্নেহের দর্শকবৃন্দ, স্নেহের ছাত্রছাত্রীদের আজকে যে তোমাদের খবর নিয়ে এসেছি, যোগাযোগ নাম্বার সহ ভালো করে পুরো ভিডিওটা দেখে নেবে। কলকাতা মেট্রো রেলে কন্ট্রাক্টের অধীনে কাজ হবে, কিন্তু পার্মানেন্ট পদে। এবং এখানে তোমাদের যে নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ তোমাদের এখানে কয়েকটা কিন্তু খুব ইন্টারেস্টিং পয়েন্ট আজকে বলতে চলেছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছটা ইন্টারেস্টিং পয়েন্ট আজকে তোমাদের বলতে চলেছি, ছটা। মানে সেইগুলো ভালো করে শোনার জন্য শুধু প্রস্তুত থাকো। আর আমি আবার বলছি সবাইকে যে সবাই যখন এই ভিডিওর মধ্যে যখন মনে হবে হ্যাঁ একে বিশ্বাস করা যায়, এবং যখনই মনে হবে যে হ্যাঁ চলো আমার মতন একটা প্ল্যাটফর্ম খুঁজে পেয়েছি, তখন সাবস্ক্রাইব করবে। তার আগে পর্যন্ত ভালো করে দেখতে থাকো। আজকের এই ভিডিওতে তোমাদের কি আলোচনা করছি, কলকাতা মেট্রো রেলে পার্মানেন্ট পদে চাকরি হচ্ছে। এবার তোমরা বহুজন বলবে যে স্যার আপনি যোগাযোগ নাম্বার দিয়ে দিচ্ছেন, আমরা তাকে নাকি কন্ট্যাক্ট করব এবং আমরা পার্মানেন্ট পদে চাকরি পেয়ে যাবো মেট্রো রেলে, এতটাই সহজ? না, এতটা সহজ নয়। আমি তো বললাম পাঁচ থেকে ছটা পয়েন্ট বলবো, সেইগুলো যদি আজকে তোমার সঙ্গে মিলে গেল তাহলে হ্যাঁ তুমি কন্ট্যাক্ট করলে তোমার ভেরিফিকেশন হয়ে গেলে, আমি সিলেকশন প্রসেসটা বলে দেবো, ভেরিফিকেশন হয়ে গেলে তারপর তোমাকে কিন্তু তারা একটা ইমেল পাঠাবে, অর্থাৎ জয়েনিং লেটার পাঠাবে। আমি তোমাদের বলে দিচ্ছি, এখানে আপলোড করার আগে আমি নিজে কল করে কথা বলি, কারণ আমি যদি কল না করে কথা না বলি তাহলে আমি ডিটেলসটা কোত্থেকে পাবো যেটা তোমাদের দেওয়া হচ্ছে, তাই না? তোমরা যখন কল করবে এইগুলি তোমরা জানতে পারবে। তাহলে প্রমাণ হয়ে গেল যে স্যার কথা বলেই এটা আপলোড করেছে। এবার আমি কালকে একটা ভিডিও এরকমই আপলোড করেছি, বিদ্যুৎ বিভাগে নিয়োগ হচ্ছে প্রত্যেকটা জেলা থেকে, অর্থাৎ তুমি যেখানেই বাড়ি থাকো না কেন তোমার বাড়ি থেকে পাঁচ থেকে দশ কিলোমিটারের মধ্যে বিদ্যুৎ বিভাগে নিয়োগ চলছে, সেখানেও কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কিছুজন কমেন্ট করেছে যে স্যার অষ্টম পাস বা টেন্থ পাসে আপনি যে স্যালারি দেখাচ্ছেন সেটা কিন্তু অ্যাকচুয়ালি হয় না। আমিও তোমাদের বলছি হয়তো হয় না, কিন্তু তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা নিজেরাই সেই জিনিসটাকে ক্লিয়ারিফিকেশন করে নিতে পারবে। আজকে তোমাদের যে ভিডিও নিয়ে এসেছি, যে জবের বা কাজের খবর নিয়ে এসেছি কলকাতা মেট্রো রেলে। এবং দেখো এখন যে ভ্যাকেন্সি চলছে সেটা কোথায় কোথায় চলছে, তোমাদের যেটা আছে ইস্ট ওয়েস্ট মেট্রো রেলে চলছে, নর্থ এবং সাউথ এই জোনগুলোতে কিন্তু তোমাদের নিয়োগ চলছে। খুব তাড়াতাড়ি এই নাম্বারটা কিন্তু কল করতে হবে, খুব তাড়াতাড়ি কল না করলে ভ্যাকেন্সিস কিন্তু যেটা বলা হয়েছে নাকি কম রয়েছে। তাই তোমাদের একটা কথাই বলে দিচ্ছি, পুরো ভিডিওটা ভালো করে মন দিয়ে শোনার পর কন্ট্যাক্ট নাম্বারটায় কল করে নিচ্ছ, ঠিক আছে? কারণ তারা তোমার সঙ্গে বেশিক্ষণ কথা বলবে না, তাই তোমাদের মাথায় রাখতে হবে নাম্বারটা খুব ভেবে চিনতে কল করবে এবং অবশ্যই একটা অফিসিয়াল টাইমে কল করছো। চলো শুরু করছি। প্রথমে তোমাদের বলে দেবো কন্ট্রাক্টের অধীনে কিন্তু কাজ হচ্ছে, কন্ট্রাক্টের অধীনে কাজ হচ্ছে, কিন্তু যেটা বলা হয়েছে পার্মানেন্ট পদ। মাথায় রাখবে এই কথাটা আমি বলছি না, কন্ট্যাক্ট নাম্বার যেটা তোমাদের দেবো সেই নাম্বার থেকে যাকে কল করা হয়েছিল তিনি, অর্থাৎ সেই ভদ্র লোক কিন্তু আমাকে এই ইনফরমেশন দিয়েছে যে কন্ট্রাক্টের অধীনে কাজ হচ্ছে এবং তিনি বলেছেন কিন্তু পার্মানেন্ট পদে চাকরি হচ্ছে। এইটা অ্যাকচুয়ালি কিভাবে হচ্ছে সেটা তোমাদের শেষে গেলে বুঝতে পেরে যাবে। দেখো এরপরে হচ্ছে অফিসিয়াল পদে চাকরি। অফিসিয়াল পদ মানে কিরকম? টিকিট কালেক্টর রয়েছে, ব্যাক অফিস রয়েছে, ডেটা এন্ট্রি অপারেটর রয়েছে, ক্লার্ক রয়েছে, এরকম কাজগুলোতে কিন্তু তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ এখন কিন্তু নিয়োগ শুরু হয়ে গেছে, এটা লাস্ট ডেট কিছু নেই, কিন্তু ভ্যাকেন্সিস খতম হয়ে গেলে আর ফোন করে কোনো লাভ হবে না। তাই খুব তাড়াতাড়ি নাম্বারটায় ফোন করতে হচ্ছে, কিন্তু ফোন করবে পুরো ভিডিওটা না দেখে তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ তারা তোমার সঙ্গে বেশিক্ষণ কথা বলবে না, কারণ তাদের কাছে প্রচুর কল ঢুকছে। তারপরে পার্মানেন্ট পদে চাকরি, অবশ্যই পার্মানেন্ট পদে চাকরি, সেটা কিভাবে সেটা শেষে বলছি। আচ্ছা এবার তোমাদের বলছি কোথায় কোথায় নিয়োগ চলছে, কোথায় কোথায় নিয়োগ চলছে না ইস্ট ওয়েস্ট মেট্রো রেলে, আর রয়েছে নর্থ মেট্রো রেল এবং সাউথ মেট্রো রেল, এই জোনগুলোতে কিন্তু এখন নিয়োগ চলছে। ভ্যাকেন্সিস কম রয়েছে, কারণ ডাইরেক্ট ফোন করে তুমি ইয়ে করছো, আর তারা যা যা কোয়ালিফিকেশন তোমার কাছ থেকে চাইবে বা যে ক্রাইটেরিয়া তারা রেখেছে তার মধ্যে যারা যারা স্যুট করে যাবে তাদের ডকুমেন্টস কিভাবে সেন্ড করবে, ডকুমেন্টস সেন্ড করার পর তারা সে ডকুমেন্টসটাকে কোথায় সেন্ড করবে, সেখানে ভেরিফিকেশন হয়ে তোমার কাছ থেকে ইমেল বা কিভাবে তোমরা লেটার পাচ্ছ সেইগুলো কিন্তু প্রসেসিং যখন শেষ হয়ে যাচ্ছে এই নাম্বারটায় ফোন করে আর কোনো লাভ হবে না। ঠিক আছে, মাথায় রাখবে ভ্যাকেন্সিস নাকি কম আছে। আচ্ছা এরপরে যাচ্ছি আহ মহিলা পুরুষ দুজনাই কিন্তু আবেদন করতে পারছো। আবেদন বলতে গেলে তোমাদের কিন্তু ফর্ম তারাই প্রোভাইড করবে। যোগ্যতা, যোগ্যতা দেখো এখানে এইচএস থেকে শুরু হচ্ছে, মাধ্যমিক পাশে কিন্তু নেওয়া হবে না। এইচএস অন্তত এইচএস এ এবার যাচ্ছি, বলেছিলাম যে ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়া গুলো এবার শোনো। মিনিমাম তোমাদের ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে এইচএস এ। যারা যারা ফিফটি পার্সেন্ট থাকছো তারাই কলটা করছো, তাহলে বুঝে গেছো ফিফটি পার্সেন্ট তোমাদের কিন্তু ক্রাইটেরিয়া থাকতে হচ্ছে নাম্বারে। আচ্ছা নেক্সট হচ্ছে স্নাতক বা ঊর্ধ্বে যারা রয়েছে, ভালো করে বুঝতে হবে। দেখা গেল তোমার এইচএস এ ফিফটি পার্সেন্ট নেই, কিন্তু তুমি গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট করেছো বা এম এ তে ভালো একটা রেজাল্ট করেছো, তুমি কল করতে পারবে এবং তোমার মাইনে বেশি রয়েছে। ভালো করে বোঝো জিনিসটা। এইখানটাই হচ্ছে সব থেকে বললাম না যে পাঁচ ছটা পয়েন্ট বলবো খুবই ইন্টারেস্টিং, তার মধ্যে হচ্ছে এই একটা পয়েন্ট যে তোমার এইচএস এ নেই, তোমার এইচএস তুমি শো করবে না, কারণ সেখানে যে ডকুমেন্টস দিতে হবে সেখানে তোমাকে লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশনটাও দিতে হচ্ছে। তাহলে তোমার এইচএস দেওয়ার দরকার নেই, এইচএস এ ফিফটি পার্সেন্ট দরকার নেই আমার নেই, আমি চলে যাচ্ছি গ্র্যাজুয়েশন বা আমার দেখা গেলো আমি এম এ কমপ্লিট করে রেখেছি, মাস্টার্স করে রেখেছি, তো সেখানে একটা মোটামুটি ভালো নাম্বার আমি রেখেছিলাম, সেই তুমি সেটাকে করতে পারো। বা একটা কাজ করতে পারো, যদি তোমার দেখা গেল পার্সেন্টেজ নেই কিন্তু কোথাও একটা সন্তুষ্টির জন্য তুমি কল করতেই পারো। ওকে, আচ্ছা এরপরে যাচ্ছি, তো ক্রাইটেরিয়া কিন্তু এইগুলি, এটা নয় যে যে কেউ পেয়ে যাবে, হ্যাঁ কেউ ভেবো না যে স্যার কন্ট্যাক্ট নাম্বারটা ডাইরেক্টলি দিয়ে দিচ্ছে বলে যে কেউ পেয়ে যাবে, এটা অ্যাকচুয়ালি নয়। হ্যাঁ আচ্ছা এরপর হচ্ছে কিন্তু দেখো হায়ার কোয়ালিফিকেশন হলে সুবিধা আছে কিনা? হায়ার কোয়ালিফাইড হলে কিন্তু অবশ্যই সুবিধা আছে। সুবিধা কি আছে না, মাইনেটা বেশি আছে। আচ্ছা, এরপরে যাচ্ছি তোমাদের বেতন। দেখো বেতন তোমাদের যেটা অ্যাকচুয়ালি বাইশ হাজার সাতশো বলা হয়েছে, যখন আমি কল করেছিলাম সেখানে কথা হয়েছে যে এইচএস যারা রয়েছে, যারা এইচএস কোয়ালিফিকেশন মানে ফিফটি পার্সেন্ট কোয়ালিফিকেশনের মধ্যে রয়েছে এইচএস, তাদের কিন্তু পঁচিশ থেকে আঠাশ দেওয়া হচ্ছে। যারা গ্র্যাজুয়েট থাকবে তাদের তিরিশ থেকে বত্রিশে স্টার্টিং হবে, আর যারা এম এ করা থাকবে, মাস্টার্স করা থাকবে, থার্টি ফাইভ থেকে স্যালারি নাকি স্টার্ট হচ্ছে, যেটা ওনারা বলেছে। তো এখন পর্যন্ত এটাই কিন্তু তাদের লিস্ট অফ মেনুর মধ্যে রয়েছে আর কি, রেট চার্টের মধ্যে বা বলতে পারো যে ফিস একটা যে ইয়ে স্ট্রাকচার থাকে তার মধ্যে কিন্তু এটা রয়েছে। তো এরপরে যাচ্ছি তোমাদের হ্যাঁ সুবিধা কি রয়েছে। সুবিধা আছে পিএফ রয়েছে, প্রভিডেন্ট ফান্ড রয়েছে, মেডিক্লেম রয়েছে, আদার্স আরো অনেক রকম কিন্তু সুবিধা রয়েছে। আমি হ্যাঁ এটা আমি বলে দিচ্ছি, তোমাদের যে মাইনে দেওয়া হবে সুবিধা তো রয়েছে, তোমরা কাজ করছো পার্মানেন্ট একটা জায়গা মানে পদে কাজ করছো, তোমাদের তো সুবিধা পাচ্ছই। তার থেকে বড় কি জানো তো, প্রত্যেক বছর সাড়ে বারো পার্সেন্ট করে তোমাদের স্যালারি ইনক্রিমেন্ট হবে, প্রত্যেক বছর সাড়ে বারো পার্সেন্ট করে স্যালারি ইনক্রিমেন্ট হচ্ছে। খুব তাড়াতাড়ি কল করে নেবে, ভ্যাকেন্সিস কিন্তু কম আছে। আচ্ছা, এরপরে হচ্ছে হ্যাঁ ডকুমেন্টস। তোমাদের ডকুমেন্টস কি লাগছে এখানে? দেখো ডকুমেন্টস যেটা লাগছে, আধার কার্ড লাগছে, ফটো লাগছে, আর তোমাদের কম্পিউটার সার্টিফিকেট, অর্থাৎ বেসিক একটা কম্পিউটার কোর্স যেন করা থাকে। আর যদি নাও করা থাকে কম্পিউটার কোর্স, তাহলে অন্তত একটা কম্পিউটার সার্টিফিকেট যেখান থেকে বার করে নাও। বার করে নেওয়ার পর তুমি যখন ডকুমেন্টস জমা দিতে দেখা গেল যে তোমার এইচএস এ ভালো নাম্বার রয়েছে, গ্র্যাজুয়েটে ভালো নাম্বার রয়েছে, বা তোমাদের মাস্টার্স কোর্স করে রেখেছো ভালো নাম্বার আছে, কিন্তু কম্পিউটার কোর্সটা করা নেই বা কম্পিউটার সার্টিফিকেট নেই, তাহলে তুমি কিন্তু আটকে যাচ্ছ। তো ওই যে বললাম কিছু ক্রাইটেরিয়া রেখেছে, তার মধ্যে এটাও আর একটা যে তোমার কম্পিউটার বেসিক একটা নলেজের কোর্স কিন্তু করা থাকতে হবে, কম্পিউটার সার্টিফিকেট তোমাকে প্রোভাইড করতে হবে। আমি যে নাম্বারটা দেবো সেই নাম্বারটা দিয়ে তোমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে, ঠিক আছে? কলকাতা মেট্রো রেল বলে সেভ করে রাখবে, তো সেটা দিয়ে এটাকে ডকুমেন্টসটাকে সেন্ড করতে হবে। কিভাবে করতে হবে বলে দিচ্ছি, মানে সিলেকশন প্রসেসটা বলে দিচ্ছি যে তোমার জয়েনিং লেটার তোমার বাড়ি আসবে কি করে সেই পুরোটা বলে দিচ্ছি। আচ্ছা, তো তোমার ডকুমেন্টস কি লাগছে? আধার কার্ডের জেরক্স লাগছে, মানে ফটো পাঠাচ্ছ, দু copy photo passport size, computer certificate এবং তোমার এডুকেশন লাস্ট কোয়ালিফিকেশনের জেরক্স বা অরিজিনাল ছবিটা তুলে পাঠিয়ে দিলেও হবে। তো এইগুলো তোমার ডকুমেন্টসে লাগছে, হয়ে গেল। আচ্ছা, এরপরে যাচ্ছে তোমাদের এইগুলো ডকুমেন্টস তোমরা কি করে কি করছো, এবার যাচ্ছে সিলেকশনটা কি করে হচ্ছে। তোমাদের এই সিলেকশনটাই হচ্ছে সব থেকে বড় জিনিস, সব থেকে বড় কথা সিলেকশনটা। সিলেকশনটা কি করে হচ্ছে? সিলেকশনটা হচ্ছে যে তোমাদের দেখো প্রথমে কি করছো, যে নাম্বার তোমাদের দেওয়া থাকছে সেই নাম্বারটা তোমরা কি করছো, হোয়াটসঅ্যাপ করছো। নাম্বারটাকে সেভ করবো তোমাদের ফোনে কলকাতা মেট্রো রেল।
ভদ্রলোকের নাম হচ্ছে নীলাঞ্জিত চৌধুরী, হয়তো এরকম কিছু একটা নাম আছে, মানে ঠিক নেটওয়ার্ক সমস্যার নামটা ঠিক পরিষ্কার শোনা গেল না যখন কথা বললাম। তো সেভ করে রাখছো যে কলকাতা মেট্রো রেল বা জব কিছু একটা সেভ করে রাখছো। ওইখানটায় তোমাদের Aadhaar card, photo, computer certificate এবং লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশন এর ছবিটা পাঠিয়ে দিচ্ছ, ঠিক আছে? মানে কি বলতো, আগে ফোন করবে যে স্যার এরকম ব্যাপার, আমার কিন্তু এই এই যোগ্যতা রয়েছে, এইচএসএ ফিফটি পার্সেন্ট রয়েছে বা গ্র্যাজুয়েটের ফিফটি পার্সেন্ট রয়েছে, আমি এই জবটা করতে চাই, তো স্যার আমি তাহলে কি এই নাম্বারটা ডকুমেন্টসগুলো সেন্ড করে দেবো? এটা বলার পর তোমরা কিন্তু সেন্ড করছো, ঠিক আছে? তোমাদের কিন্তু যখন ফোন করবে তখন তোমাকে প্রথমে কিন্তু তোমার এজ, কোথা থেকে বলছো, এডুকেশন কোয়ালিফিকেশন, কোন সালে তুমি লাস্ট কোয়ালিফিকেশন, দেখা গেল তুমি বললে যে স্যার আমি গ্র্যাজুয়েট, তাহলে তোমার জিজ্ঞাসা করবে যে লাস্ট কোয়ালিফিকেশন যেটা তোমার রয়েছে সেটা কোন ইয়ারে পাস করেছে, পাসিং ইয়ার। তাই তোমরা এইগুলোকে রেডি করে রাখবে। আবার আবার বলে দিচ্ছি, যখন তোমাকে কল করা হবে, মানে তুমি কল করবে, তখন কিন্তু তারা জিজ্ঞাসা করবে বা উনি জিজ্ঞাসা করবেন তোমার এডুকেশন কোয়ালিফিকেশন কি আছে, কোন বছরে তুমি পাস করেছিলে, লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশন কোন বছরে পাস করেছিলে, কোথা থেকে বলছো, এজ কত আছে, এইগুলো কিন্তু তোমাকে জিজ্ঞাসা করা হবে। তাই রেডি থাকবে এইগুলো বলার জন্য, লিখে রেডি রাখতে পারো বা এগুলো কিন্তু রেডি রাখবে। ওকে, ফোন করলে তারা তোমাকে জিজ্ঞাসা করবে। এরপর এই নাম্বারটা, যে নাম্বার তোমাদের দেওয়া হবে সেই নাম্বারটা তোমরা হোয়াটসঅ্যাপ করছো। হোয়াটসঅ্যাপ করার পর নাম্বারটা যখন হোয়াটসঅ্যাপ করবে এই ডকুমেন্টসগুলো সেন্ড করে দিচ্ছ। ফোন করবে আগে, ফোন করার পর সেন্ড করছো, সেন্ড করার পর এবার ওই ডকুমেন্টসগুলো মানে যে স্যারকে তোমরা পাঠাচ্ছ সেই স্যার ওই ডকুমেন্টসটা কিন্তু তোমাদের একদম কলকাতা মেট্রো রেলের অফিস অর্থাৎ দপ্তরে পাঠিয়ে দেবে ভেরিফিকেশন করার জন্য। এবারে ভেরিফিকেশনে তারা যে ক্রাইটেরিয়া রেখেছে সেই ভেরিফিকেশনের মধ্যে যে যে মানে ক্রাইটেরিয়ার মধ্যে যে যে ডকুমেন্টসগুলো চলে আসবে সেই ডকুমেন্টসগুলোকে এক সাইডে করে নেবে, বাকিগুলো তারা হয়তো করলো বা যাই করলো, বা দেখা গেল তোমরা সবারই হয়তো ভেরিফিকেশনটা হয়ে গেল, সবার সাকসেসফুল দেখালো। এবার এইখানে একটা ব্যাপার রয়েছে, যেহেতু ভ্যাকেন্সিস কম রয়েছে, ভ্যাকেন্সিস কতটা কম রয়েছে বা জানি না, কিন্তু কম রয়েছে বললো, আহ যাক বাদ দাও। তো এবার হচ্ছে যে তোমাদের যখন ভেরিফিকেশন হয়ে যাচ্ছে, এরপরে তোমাদের দেখা গেল তুমি ধরো গ্র্যাজুয়েটের ইয়েটা দিয়েছো বা এইচএসএ দিয়েছো, এডুকেশন এইচএসএ দেখা গেল তোমার রেজাল্টে ধরো নাম্বার আছে, আমি মিনিমাম ধরলাম যে ধরো তোমার নাম্বার আছে বারো বা তেরো বা চোদ্দ পনেরো, আমি যাই হোক একটা নাম্বার বলছি যে তুমি পেয়েছো বারো, কেউ পেয়েছে তেরো। তাহলে এবার বুঝতে পারছো যে কোয়ালিফাইড হয়ে গেল সেই নাম্বারটার মানে আগে তারা কিন্তু নিয়ে নিচ্ছে, যেহেতু ভ্যাকেন্সিস কম তারা দেখবে সর্বোচ্চ নাম্বারের মধ্যে কোন কোনগুলো রয়েছে সেইগুলো তারা নিয়ে নিচ্ছে। এবার তোমার নাম্বারটা লো রয়েছে বলে তুমি পাঠাবে না, এটা কিন্তু করতে যেও না, কখনো এই ভুলটা করবে না। ওকে, ফোন করে নেবে, ফোন করার পর তারপরে সেই নাম্বারটা তোমরা ডকুমেন্টসটা পাঠিয়ে দেবে। ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে গেলে তারা তোমাকে চব্বিশ ঘন্টার মধ্যে কল ব্যাক করবে। চব্বিশ ঘন্টার মধ্যে কল ব্যাক করে তারা তোমাকে জানিয়ে দেবে যে হ্যাঁ সাকসেসফুল। তারপর তারা একটা ফর্ম প্রোভাইড করবে, ওই ফর্মটা ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর তোমরা সেই নাম্বারটা সেন্ড করছো, কোনো রকম কোনো এখানে পয়সার কোনো ব্যাপার নেই, শুধু একটা কথাই বলা হচ্ছে ফর্মের পেমেন্ট তোমার করতে হবে। এই ফর্মের পেমেন্টটা কোত্থেকে আসছে? যখন তোমরা দেখবে সরকারি চাকরির জন্য ফর্ম ফিল আপ করতে যাও তখন একটা পেমেন্ট লাগে, তাই না? পাঁচশো টাকা জেনারেল, এসসি এসটি দের জন্য আড়াইশো বা দেড়শো, যে পেমেন্টটা লাগে ওই ফর্মের জন্যই পেমেন্টটা তারা নিচ্ছে দুশো কুড়ি টাকা। দুশো কুড়ি টাকা পেমেন্ট করলে ফর্মটা তোমাদের দিয়ে দেওয়া হলো পিডিএফ করে। ফর্মটাকে তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে, কিভাবে ফিল আপ করবে তখন তোমাদেরকে বলে দেওয়া হবে। তোমরা ঠিক সেইভাবে ফিল আপ করে সেখানে আবার রিসেন্ড করলে ফর্ম পাঠানো মানে কিন্তু তুমি এলিজেবল হয়ে গেছো। এবার তুমি ভালো করে খুব ধ্যান দিয়ে ফর্মটাকে ফিল আপ করে আবার সেখানে সেন্ড করলে, সেন্ড করার পর তারপর তারা কিন্তু তোমাকে সবকিছু বলে দেবে যে কতদিনের মধ্যে কিভাবে তোমার কাছে জয়েনিং লেটারটা যাচ্ছে। খুব একটা ভালো পদ, খুব একটা ভালো চাকরির খবর, একদম মিস করার কোনো ভুল করো না। যারা যারা এই মানে ক্রাইটেরিয়ার মধ্যে আসছো, আমি একবার রিপিট করে দিচ্ছি, ভালো করে শুনে নেবে যে কোন কোন ক্রাইটেরিয়ার মধ্যে তোমাকে থাকতে হবে। প্রথম কথা আহ যেটা হচ্ছে, এটা তো পার্মানেন্ট পদ, ঠিক আছে। East West metro, north south এই জোনের কাজ হচ্ছে মেল ফিমেল। যোগ্যতা হচ্ছে এইচএস পাস থাকতে হবে ফিফটি পার্সেন্ট নাম্বার নিয়ে, বা তুমি গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট রাখতে পারো, বা না হলেও হবে, আর এম এ তো না হলেও হবে, মানে ওইগুলো কিছু নাম্বার বলেনি, এইচএসটা মিনিমাম বলে দিয়েছে। তো এইগুলো থাকলে হচ্ছে। আচ্ছা, এরপরে যাচ্ছি হাই কোয়ালিফাইড এর অবশ্যই সুবিধা রয়েছে। বেতন তোমাদের আর বলছি না, প্রভিডেন্ট ফান্ড, মেডিক্লেম, আদার্স আরো সুবিধা রয়েছে। পার ইয়ার সাড়ে বারো পার্সেন্ট করে তোমাদের স্যালারি ইনক্রিমেন্ট হচ্ছে। ডকুমেন্টস তো তোমাদের আবার বলে দিচ্ছি যে Aadhaar card, photo, computer certificate এবং লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশন মানে ফটোটা তোমাদের সেন্ড করতে হচ্ছে। আর হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে তারা কিন্তু তোমাদের রিপ্লাই করবে। আর একটা খুব বড় জিনিস যেটা বলা হয়েছে যে যারা যারা জয়েনিং লেটার পেয়ে যাচ্ছ তাদের কিন্তু কোয়ার্টার ফ্রি করা হবে, লাঞ্চ, কোয়ার্টার এইগুলো কিন্তু তোমাদের কিন্তু একদম পুরোপুরি মেট্রো রেলের দপ্তর বা মেট্রো রেল তরফ থেকে তোমাদেরকে প্রোভাইড করা হবে। অর্থাৎ তোমাদের কোয়ার্টার, থাকা খাওয়ার বন্দোবস্ত কিন্তু তারা দায়িত্ব নিচ্ছে। তো আশা করছি বোঝা গেল আমার স্নেহের দর্শক বিন্দু এবং ছাত্রছাত্রী। আমি তো বলেছিলাম প্ল্যাটফর্মটা যুক্ত থাকো, আমি এরকম টাইপের খবর নিয়ে আসবো যেখানে তোমাদেরকে ডাইরেক্টলি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে যে আগের যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে কিছু জন কমেন্ট করেছে স্যার নাম্বারটা ফোন করছি ফোন তুলছে না। দেখো এইখানটা অ্যাকচুয়ালি আমার কিছু করার নেই, যখন আমি ফোন করছি আমার ক্ষেত্রে হচ্ছে এরকম, কারণ আমি আগে একটু দেখে নিই, চেক করি তারপরেই ছাড়ি। তো আমার ক্ষেত্রে দুবার তিনবারের পর কিন্তু কলটা রিসিভ হয়, এটা স্বাভাবিক ব্যাপার, ব্যস্ত থাকছে বা ফোন রিং হয়ে যায় তুলছে না, কারণ একটা নাম্বারে বুঝতে পারছো কত কল ঢুকছে, তাই না? তো সেখানে কি করে কি রিসিভ হবে, তাই এই, এইটা একটু তোমাদের দেখে নিতে হবে। কন্টিনিউ কল করে যেতে হবে, ঠিক ধরবে, সঙ্গে সঙ্গে কথা বলার পর সেই নাম্বারটায় ডকুমেন্টস পাঠিয়ে দেবে। হ্যাঁ, আর একটা কথা বলে ভালো করে শোনো, যদি তোমাদের কারোর মানে কারোর কল যদি রিসিভ না হয়, যদি তোমাদের ফোন না রিসিভ হয়, তোমরা নাম্বারটাকে সেভ করে নিয়ে ডকুমেন্টসটাকে পাঠিয়ে দেবে। ডকুমেন্টস পাঠিয়ে দেওয়ার পর তোমরা লিখে দেবে স্যার ফোন করেছিলাম এটা একটু পাইনি তো পাঠিয়ে দিলাম, এবার একটু দেখে নিয়ে বললে ভালো হতো যে কবে তাহলে আমরা কি রিপ্লাই পাচ্ছি বা কি পাচ্ছি। ওই নাম্বার থেকে তোমাদের হয়তো এস এম এস করে দেবে যে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা ফোন করবো। এই চব্বিশ ঘন্টার মধ্যে তারা একটু দেখে নেবে যে হ্যাঁ ভেরিফিকেশন করে নিয়ে সবকিছু দেখে নেবে ঠিকঠাক আছে কিনা। তার মানে কি, যদি তোমাদের ফোন রিসিভ করে তো ভালো, আর না করলেও কোনো অসুবিধা নেই। না করলে তোমরা নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডকুমেন্টসটাকে সেন্ড করে দেবে, সেন্ড করে দিয়ে তারপরে লিখে দিচ্ছি, এরকম ব্যাপার। তবে এখানে একটা জিনিস আছে, ভালো করে বুঝতে হবে যে সেন্ড করার আগে রিসিভ করলেই বেটার হয়, কারণ কথা বলছো, শুনছো, তারপরে সেন্ড করছো। কারণ আমরা যে কোনো একটা নাম্বারটা আমরা আমাদের ডকুমেন্ট সেন্ড করে দেবো, এটা অ্যাকচুয়ালি ঠিক নয়। তবুও তোমাদের বলছি যে তোমরা করতে পারো, কিন্তু তোমরা একবার পারলে কথা বলে নিও। হ্যাঁ, ফোন অবশ্যই রিসিভ হবে, চিন্তা নেই, দু তিনটের পর কলের পর ঠিক রিসিভ হয়ে যাবে। কথা বলে নিয়ে তারপর তোমরা কিন্তু ওই নাম্বারটা অবশ্যই তাড়াতাড়ি, দেরি করবে না, ওকে, তাড়াতাড়ি করবে আর অবশ্যই যুক্ত থাকবে। আর যদি ভিডিওটা চলতে চলতে কোথাও ভালো লেগেছে তবেই বলবো যে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করবে, আর যত পারবে ভিডিওটাকে ছড়িয়ে দাও, টাইম কিন্তু নেই। ভালো থাকো, সুস্থ থাকো। খুব খুব তাড়াতাড়ি আর একটা খবর আমার কাছে চলে এসেছে, সেটা হচ্ছে এয়ারপোর্টে চাকরি রয়েছে। এয়ারপোর্টে খুব সুন্দর একটা ভ্যাকেন্সিস বেরিয়েছে, আমি সেটা নিয়ে কিন্তু আজকে বা কালকের মধ্যেই আসছি। যুক্ত থাকো, ভালো থাকো, দেখতে থাকো।